শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরে? আপনারা চারপাশে যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এই শ্রাবণ মাসে প্রায় প্রত্যেকটা মেয়েই সবুজ রঙের চুড়ি পরে রয়েছে এবং তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় যে কেন তারা সবুজ রঙের চুড়ি পরে রয়েছে, তাহলে বিভিন্নজন বিভিন্ন রকম উত্তর দেয়। অর্থাৎ কেউ বলে থাকে স্বামীর মঙ্গলের জন্য, কেউ বলে থাকে ভগবান শিব খুশি হন বা প্রসন্ন হন সেই জন্য, আবার কেউ কেউ বলেন চুড়ি পরলে, সবুজ রঙের চুড়ি পরলে ভালো তাই জন্য। অর্থাৎ কেউ কিন্তু প্রপারলি উত্তরটা বা গভীরে গিয়ে যে উত্তর, সেই উত্তর জানেন না বা দিতে পারেন না। এবং আপনাদেরও অনেকের মনের মধ্যে এই প্রশ্ন অবশ্যই রয়েছে যে কেন শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি পরতে হয় বা কারা পরতে পারে, কারা পরতে পারে না। অনেকেই দেখি বিবাহিতরা পরতে পারেন বা অবিবাহিতরা পরতে পারেন না, এরকম ধরনের একটা কনফিউশনও অনেকের মধ্যে আছে। অবশ্যই আজকে পুরোটাই ক্লিয়ার করার চেষ্টা করব, সেই জন্য পুরো ভিডিওটিকে দেখার চেষ্টা করুন, স্কিপ করে গেলে কিচ্ছু বুঝতে পারবেন না। এবং অবশ্যই একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন, সেই সঙ্গে ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে লিখে জানান। এছাড়াও প্রত্যেকের সঙ্গে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করুন এবং অবশ্যই যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। যাই হোক, আমরা চলে আসবো মূল আলোচনায়। আজকে আমাদের টপিক হচ্ছে সবুজ রঙের চুড়ি কেন শ্রাবণ মাসে পরতে হয়। দেখুন, এই যে চুড়ি পরার বিষয়টা, এই চুড়ি পরার বিষয়টা কিন্তু একটা অবাঙালি কালচার বা সেই দিকে দেখতে গেলে একটা নন বেঙ্গলিরা কিন্তু চুড়ির বিষয়টা বা চুড়ির ব্যাপারটা তারা পরে থাকে। এবং ধীরে ধীরে যেহেতু আমরা সমাজবদ্ধ জীব, আমাদের একে অপরের সঙ্গে মিশতেই হয় এবং সেই জন্যই কিন্তু একে অপরের কালচার আমরা আদান প্রদান করে থাকি। যেমন অবাঙালিদের অনেক কালচার বাঙালিদের মধ্যে চলে এসছে, তেমনই কিন্তু বাঙালিদের অনেক কালচারও অবাঙালিদের মধ্যে আমরা দেখতে পাই। এখন বিবাহ যখন হয় বা বিয়ে যখন হয় বাঙালিদের, খেয়াল করে দেখবেন যে অবাঙালিদের যে সমস্ত রীতি রেওয়াজগুলো রয়েছে, অর্থাৎ সঙ্গীত, মেহেন্দি, এই বিষয়গুলো কিন্তু এখন বাঙালিদের বিয়েতেও দেখা যাচ্ছে। ঠিক তেমনই কিন্তু এই চুড়ি পরার রেওয়াজটাও অবাঙালিদের থেকে বাঙালিদের মধ্যে এসেছে। কিন্তু এই সবুজ রঙের চুড়ি কেন? অবশ্যই ব্যাখ্যাটা করব এবং যারা অবাঙালিরা রয়েছেন তাদেরকেও যদি এই প্রশ্ন জিজ্ঞেস করা হয় তারাও কিন্তু খুব যে ভালো করে ব্যাখ্যা দিতে পারেন তাও কিন্তু নয়।
এই সবুজ রঙের চুড়ি পরার দিকে অনেকটা কিন্তু ভগবানের শিবের সঙ্গে এই বিষয়টা জড়িত। এবং কেন যদি আমরা এর ব্যাখ্যা খুঁজতে যাই তাহলে আমরা দেখব যে আমরা জানি যে বৈশাখ জ্যৈষ্ঠ এই দুই মাস কিন্তু গ্রীষ্মকাল বা গরমকাল, এবং সূর্যের প্রচণ্ড দাবদাহে, সূর্যের প্রচণ্ড তাপে আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যায় চারিদিকের যে গাছপালা ঘাস রয়েছে সেই সমস্ত কিন্তু শুকিয়ে যায় মাঠের মধ্যে। এবং ঠিক তারপরেই আষাঢ় এবং শ্রাবণ মাসে বৃষ্টি নামে, অর্থাৎ বর্ষা নামে, এবং বর্ষার এই দু এক পশলা বৃষ্টি বা দু এক ফোঁটা বৃষ্টিতে আস্তে আস্তে চারিদিক কিন্তু আবার যেন সবুজে সবুজ হয়ে যায়, অর্থাৎ চারিদিকে গাছপালা যেন আবার নতুন করে জন্ম নেয় এবং চারিদিক যেন সবুজ হয়ে যায়, অর্থাৎ পৃথিবী মাতা যেন চারিদিকে সবুজে সবুজে ভর্তি হয়ে যায়। এবং এই যে প্রকৃতি, এই যে সবুজ রঙের প্রকৃতি, এই প্রকৃতি কিন্তু নারী স্বরূপ, অর্থাৎ নারীর সঙ্গে প্রকৃতির কিন্তু ওতপ্রোতভাবে একটি মিল রয়েছে। এবং ঠিক এই কারণেই এই শ্রাবণ মাসে কিন্তু অবশ্যই মহিলারা হাতে চুড়ি পরে থাকেন এবং মানা হয় যে ভগবান শিব এই সবুজ রঙের চুড়ি পরলে প্রসন্ন হন বা খুশি হন। তবে শ্রাবণ মাসে শুধু সবুজ রঙের চুড়িই নয়, শ্রাবণ মাসে কিন্তু উত্তর দিকে কোনো বৃক্ষ যদি রোপণ করা হয় বা কোনো গাছপালা যদি রোপণ করা হয় এবং তার পরিচর্যা করা হয় তাহলে সেটাকেও কিন্তু অত্যন্ত শুভ বলে মানা হয়। এবং শ্রাবণ মাস ভগবান শিবের মাস আমরা জানি, এবং প্রত্যেকেই কিন্তু নিজ নিজ প্রচেষ্টায় ভগবান শিবকে খুশি করার জন্য অনেক রকম কার্যকলাপ এই শ্রাবণ মাসে করে থাকেন। কেউ হয়তো সারাটা মাস নিরামিষ খান, কেউ হয়তো মাইলের পর মাইল হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢালার চেষ্টা করেন, আবার কেউ হয়তো দেখা যায় যে প্রত্যেক সোমবার বাবার মাথায় জল ঢালার চেষ্টা করেন, বা বিভিন্ন রকমভাবে ভগবান শিব বা মহাদেবকে খুশি করার চেষ্টা করেন, খুশি করার প্রচেষ্টা করেন। এবং খুব গভীরভাবে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো এই ভগবান শিব কিন্তু প্রকৃতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ভগবান শিবের মাথার মধ্যেই স্বয়ং চন্দ্র বিরাজমান, অর্থাৎ চাঁদ। ভগবান শিবের জটা থেকেই মা গঙ্গার প্রবাহমান রূপ। তো এইভাবে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব ভগবান শিব কিন্তু প্রকৃতির সঙ্গে একাত্মভাবে মিশে রয়েছেন এবং ঠিক সেই কারণেই ভগবান শিবের কিন্তু এই যে সবুজ রঙের বিষয়টা সেটা কিন্তু প্রচণ্ড পছন্দের। এবং বাস্তুর দিক থেকেও যদি আমরা খেয়াল করি তাহলে দেখব উত্তর দিক হচ্ছে আমাদের ধনকুবেরের দিক এবং এই উত্তর দিকের অধিপতি হচ্ছেন বুধ এবং বুধের রং হচ্ছে সবুজ। তাই টাকা পয়সা, তাই আর্থিক জায়গাটার আরও উন্নতি প্রসপ্যারিটি বা আমাদের যে সমৃদ্ধি, আমাদের যে আর্থিক সমৃদ্ধি, ধন সম্পত্তি বৃদ্ধি, এইগুলো কিন্তু আমাদের যদি বাস্তুর মধ্যে উত্তর দিক ভালো থাকে তাহলে সেই জায়গা থেকে আসে, অর্থাৎ সেটাও কিন্তু সবুজ রিলেটেড। এবং এই শ্রাবণ মাসে শুধু সবুজ চুড়িই নয়, এই শ্রাবণ মাসে আপনারা সবুজ রঙের শাড়ি, সবুজ রঙের জামা কাপড়, এই সমস্ত বিষয়গুলো করতে পারেন, ব্যবহার করতে পারেন। অবশ্যই সেটা কিন্তু অনেকটা পজিটিভ হতে পারে আপনাদের জন্য। এবং সেই সঙ্গে সঙ্গে অবশ্যই প্রত্যেকে শুধুমাত্র যে বিবাহিত মহিলারাই চুড়ি পরবেন বা অবিবাহিত মহিলারা পরতে পারবেন না এরকম বিষয় নয়, প্রত্যেকেই এই কাঁচের চুড়ি সবুজ রঙের পরতে পারেন এবং সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটা বেনিফিশিয়াল হতে চলেছে বা বেনিফিশিয়াল অনেকটাই আপনারা খেয়াল করবেন। এবং এটা কিন্তু কারোর ক্ষেত্রে কোনো বাইন্ডিংস নেই বিবাহিত বা অবিবাহিত বলে। অনেকেই আবার এরকমও দেখা যায় যে শিবকে পতি মেনে, অর্থাৎ শিবকে বা মহাদেবকে নিজের স্বামী মেনে সবুজ রঙের চুড়ি পরেন, বা সেই সঙ্গে সবুজ রঙের শুধুই নয় শাঁখা সিঁদুরও পরতে দেখা যায় শিবকে পতি মেনে। এরকম অনেকজন রয়েছে, আমার পরিচিত অনেকজন রয়েছে যারা সাধন লাইনে আছে, অবশ্য সংসারী মানুষ তারা কখনোই নয়। তো সেই রকম ধরনের বিষয়ও রয়েছে। এবং যারা এখনও অবিবাহিত রয়েছেন, যারা বিয়ে শাদী করেননি, তারা কিন্তু সবুজ রঙের চুড়ি অবশ্যই পরতে পারেন। তাই সবুজ রঙের চুড়ি পরুন, কোনো অসুবিধে নেই, সেটা আপনাদের জন্য অনেকটা লাভজনক হতে চলেছে বা লাভজনক অবশ্যই হবে। এবং শুধুমাত্র যে শ্রাবণ মাসেই পরতে হবে বা শ্রাবণ মাসেই পরা দরকার সেরকম কোনো বিষয় নয়, আপনারা 12 মাসই পরতে পারেন। এবং শ্রাবণ মাস শুধুমাত্র যে শিবের মাস বা শ্রাবণ মাসেই পড়তে হবে এরকম নয়, শ্রাবণ মাসে অবশ্যই পড়ুন। শ্রাবণ মাস ভীষণ একটা লাভজনক মাস, সেই সঙ্গে চৈত্র মাসও লাভজনক মাস। তবে ভগবানের দেওয়া 12টি মাসই আমি মনে করি প্রত্যেকের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এবং আপনাদের মনের মধ্যে আশা করি যে কোশ্চেন ছিল অনেকটা ক্লিয়ার হয়েছে। এবার চুড়ি তো পরুন অবশ্যই, তবে মন খুলে কেন পরছেন সেই কারণটা অন্যকে ব্যাখ্যা করুন, সেই জন্যই এই ভিডিওটি দেওয়া। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, আর কথা বাড়াবো না, এখানে বিদায় নিলাম। নমস্কার।